একদম বাংলা একটা টেস্ট দিয়ে দেই, বাংলা টেস্ট, একেবারে বাংলা টেস্ট। সার্ফ এক্সেল তো সবার ঘরে ঘরে আছে না? সার্ফ এক্সেল নাই এমন কেউ আছেন? সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসও দুধের ইয়াটা এইরকম হবে, সেটা একটা আমাদের কাজ হবে কি দোয়ানের পরে খাবার দেওয়া, যাতে গরুটা না শুয়ে পড়ে। শুইলে হবে কি, গরুর যদি কাঁচা ঘাস খাওয়ান তাহলে ম্যাস্টাইটিসের প্রবণতা কমে আসবে, ফ্লোরটা যদি ভালো থাকে। গরুর একটু ধরেন একটু গায়ে একটু কাদা লাগছে বা একটু গোবর লাগছে, এতে করে সাথে সাথে গরু গোসল করানোর দরকার নেই, গরুর ভিজায়া।
Chitrapuri Krishichitra.
আমরা রোগ ব্যাধি সম্পর্কে একটু জানার চেষ্টা করব, কারণ গরু লালন পালন করতে গাভী গরুর সবচাইতে বড় সমস্যা যেটি ম্যাসস্টাইটিস, এবং পাশাপাশি খামার ভালোভাবে পরিচালনা করতে হলে বায়োসিকিউরিটির আমাদের বেশি নজর দেওয়া দরকার। সুস্থ গরু থাকলেই কিন্তু খামারি লাভবান হবে। আমাদের এই বিষয়ে রোগ ব্যাধি, ম্যাসস্টাইটিস ও বায়োসিকিউরিটি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করবেন ডাক্তার আব্দুল মান্নান মিয়া, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, নারায়ণগঞ্জ, ঢাকা।
আমার নাম ডাক্তার আব্দুল মান্নান মিয়া, আমি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, নারায়ণগঞ্জ। একটু দূর থেকে আপনাদের সাথে মিলিত হয়েছি। আর আমি খুব যে ভালো বক্তা তা না, খুব ভালো বক্তব্য আমি দিতে পারি না। শিক্ষক হিসাবে যদি হতো তাহলে আমার শিক্ষকতার মান থাকতো খুবই কম গ্রেডেশনে। তবু একটু জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। খামারের সবচাইতে বড়, বাংলাদেশের সবচাইতে মেজর যে সমস্যা এবং বাংলাদেশের সবচাইতে বেশি যে ইকোনমিক লস হয়, আপনারা কোনো কোনো ব্যাপারে হয়তো আমার চেয়ে অভিজ্ঞতা সমৃদ্ধ অনেক ভালো জানেন এই বিষয়গুলি, সেটা হচ্ছে যে একটা গাভী, আমরা গাভী কেন পালন করি? গাভী পালন করি মূলত আমরা দুধের জন্য, যে দুধের প্রোডাকশনটা আমাদের থাকবে, একটা বাছুর আমাদের সময় মতো হবে। ম্যাসস্টাইটিস আমরা যদি একটু এটার ইয়াগুলি আলোচনা করি তাহলে রোগ পরিচিতি, কারণ, লক্ষণ, রোগের জীবাণু, কি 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 ইয়া আসতে পারে এটার জন্য, রোগ নির্ণয় পদ্ধতি, রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ ব্যবস্থা এবং এর অর্থনৈতিক গুরুত্ব। আমাদের দেশের জন্য সবচেয়ে মেজর প্রবলেম হলো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, যে ম্যাস্টাইটিসটা আমরা দেখতে পাচ্ছি না অথচ ম্যাস্টাইটিস, বাট এটা দুধের পরিমাণ কমে যাচ্ছে, গরুর স্বাস্থ্য আস্তে আস্তে একটু নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া কম করে, কখনো কখনো আবার নাও করতে পারে, আবার গরুর স্বাস্থ্যও ভালো থাকতে পারে, আপনি বুঝতেছেন না, কিন্তু জাস্ট 20 লিটার দুধের জায়গায় এটা আস্তে আস্তে কমতে কমতে 10-12 অথবা 10-12 লিটার দুধে 5-7 এরকম হতে কিছুটা, মানে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুধটা ডে বাই ডে কমে যাচ্ছে। এই সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস খুব বেশি আমাদের দেশে। তো আমরা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসকে আবার দুই ভাগে ভাগ করছি। একটা হলো অতি তীব্র ম্যাস্টাইটিস, যেটা খুব দ্রুত ডিউটারেট করে, মানে একদম খুব খারাপ অবস্থায় চলে যায়, খুব দ্রুত চিকিৎসা করতে করতে একদম খারাপ অবস্থায় চলে যায় এবং ভালো হতে চায় না। অনেক অ্যান্টিবায়োটিক, আমরা তো খুব দ্রুত আবার অ্যান্টিবায়োটিক অনেকে চেঞ্জও করে ফেলি, তারপরেও দেখা যায় ভালো হতে চায় না। একটু দেখেন ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, আমি ছবিগুলি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? খুব একটা ক্লিয়ার মনে বোঝা।
ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে দেখেন, এটা হলো ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, যেখানে একদম সিমটমটা বিদ্যমান দেখা যাচ্ছে। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস ওরা আডারের কি অবস্থাটা হয় সেটাও বোঝা যাচ্ছে, আডারটা ফুলে যাচ্ছে, কখনো কখনো কালো হয়ে যাচ্ছে। সবসময় যে কালো হয় তাও না, কখনো কখনো কালো হয়ে যাচ্ছে, কখনো কখনো ফুলে যাচ্ছে। অনেকে আমরা ঠান্ডা পানির সেক দেই, কেউ গরম পানির সেক দেই, অথবা কেউ টানি, দুধ টানলে সাকরা সাকরা দুধ আসতেছে, শক্ত হয়ে যায় একদম। অনেক সময় কিছু শক্ত হয়, অনেক সময় একদম পাথরের মতো শক্ত হয়ে যায় দু একদিন পরে, এরকম হয় না? আপনারা সবাই এগুলি জানেন। এবং দুধের কালারটা দেখেন, এখানে সেভারাল টাইমস অফ দুধের ইয়ে নাই না, একটু থাকলে ভালো। সেভারাল টাইমস অফ দুধের কালারের ইয়ে আছে, স্ট্রিপগুলি দেওয়া আছে। এটা এই স্লাইডটা কিন্তু একদম এক্সপেরিমেন্টাল ল্যাবে একদম প্র্যাকটিক্যালি যা হয় প্র্যাকটিক্যালি কালেকশন করে এই স্লাইডটা মানে এই ইয়াটা করা হয়েছে, থিসিসটা করা হয়েছে। এবং সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসেও দুধের ইয়াটা এইরকম হবে, সেটা একটা টেস্টের ব্যাপার আছে, এইখানে খুব একটা বোঝা যাবে না, পরের স্লাইডগুলি দেখলে আমরা এই বিষয়টা আরও ক্লিয়ার হইতে পারবো। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের প্রকারভেদটা যদি আমরা দেখি, দেখেন ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে কয়েকটা গ্রেডে ভাগ করেছে। গ্রেড ওয়ানের স্লাইড ইয়া যদি আমরা দুধের স্ট্রিপগুলি যদি আমরা দেখি, গ্রেড ওয়ানে দেখেন একটু একদম কালো রক্তাক্ত এটাও আছে, আবার একটু সাদা আছে, আবার একটু হ্যাজি টাইপের আছে। এগুলি দেখলে আপনাদের চেনার কথা, এই রকমগুলি হয়। হয়তো অ্যাকুরেটলি সবগুলি না মিললেও কোনো না কোনোটার সাথে আপনার কমন পড়ার কথা, চেনার কথা আপনাদের। গ্রেড টুতে যদি দেখি আমরা একটু ওইটার চেয়ে দেখেন গ্রেড টুটা একটু সিভিয়ারিটি বেশি, একটু বেশি এটা। এবং গরম ফোলা এবং ব্যথাযুক্ত ওলান যেটা আমরা দেখেছি আগে সেটা একটু বেশি ইয়ে ছিল, এটা এইরকমও হয়, ঠিক আছে। একটু দুধের পরিবর্তনটা গ্রেড থ্রিতে আরেকটু বেশি হবে, এটা এইখানে স্লাইডে খুব বেশি বোঝা যাবে না, এটা আরও আমরা যখন প্র্যাকটিক্যালি আমরা দেখি ইয়াগুলি প্র্যাকটিক্যালি দেখি স্ক্রিনে এখানে দেখা যাবে, এখানে খুব একটা ভালো ইয়ে আসছে না। গরম ফোলা এবং ব্যথাযুক্ত ওলানটা আপনারা দেখেন যে ওলানে হাতই দেওয়া যায় না, বাছুর তো দূরে থাক মানুষে হাত দিতে পারে না, এই জিনিসগুলি আপনারা জানেন। শারীরিকভাবে অসুস্থ, একদম ফাইনাল স্টেজে অনেক ব্যথা, গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয়, অনেক সময় একদম শারীরিকভাবে পড়ে যায়, অনেক সময় মনে হয় যে মিল্ক ফিভার হয়েছে, আসলে এটা কিন্তু ব্যথা এবং খাওয়া দাওয়া ছেড়ে দেয় দুর্বলতার কারণে এরকম হয়। প্লিজ ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস যেটা আমরা বলেছিলাম যে অনেক সময় ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হঠাৎ করে এমন স্টেজে চলে যায় যেটাকে আমরা বলি গ্যাংগ্রিনাস ম্যাস্টাইটিস, যেটা ফাঙ্গাল দিয়ে হয় অনেক সময় অথবা অন্য কারণে হতে পারে। একদম ওলান একদিন দুই দিনের ভিতরে পুরো ওলানটা কালো হয়ে যায়, একটা পোর্শন কালো হয়ে যায়। এবং আমি নিজে, আমি যখন ভেটেরিনারি সার্জন ছিলাম, আমি যখন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ছিলাম, আমি এমন হয়েছে যে ওলানের একটা অংশ, এক পোর্শন একদম খুলে পড়ে গেছে কোষ সহ, সেটা আমি অপারেশন করে ফেলতেছি। সেই অপারেশনটা ওইখানে অপারেশন করা খুবই রিস্কি, কারণ ওইখানে আপনারা জানেন যে অনেক বড় বড় ব্লাড ভেসেল আছে, ভেইন আছে, এর একটা ভেইন কাটা পড়লে গরু বাঁচানো খুব কষ্টকর হবে, কারণ হলো ওই ভেইন এত বড় ভেইন যে একদম এমনভাবে ব্লক, তো ওইটাকে আর কটারাইজেশন করে রক্ত কন্ট্রোল করা যায় না অনেক সময়।
তা এইরকম হয়, এটা এইরকম যদি কখন হয় এটাকে আমরা বলবো গ্যাংগ্রিনের ম্যাস্টাইটিস। এটার যে খুব ভালো চিকিৎসা আছে, খুব ভালো চিকিৎসা নাই, খুব দ্রুততম সময় এটা আমরা রেসপন্স করতে না পারি। একটু আমরা বলছিলাম সংক্রামক ম্যাস্টাইটিস, যেটা বলছিলাম যে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বিভিন্ন কারণে হয়, বলেছিলাম না? যে আমাকে একটু আপনারা যদি হেল্প করেন তাহলে ভালো হয়। হ্যাঁ দেখেন, সংক্রামক ম্যাস্টাইটিস হলো ওই যে শত শত জীবাণু দিয়ে, শত শত জীবাণু দিয়ে, অনেক জীবাণু দিয়ে ম্যাস্টাইটিস রোগ হতে পারে বিভিন্ন কারণে ম্যাস্টাইটিস। তার মধ্যে মেজর দুই চারটা জীবাণু আমি এখানে উল্লেখ করেছি। একটু আগে বলছিলাম পরিবেশগত ম্যাস্টাইটিস, তখন খুব বেশি বলে না, স্কিপ করে চলে আসছিলাম, বলছিলাম যে পরে। পরিবেশগত বলছি এই কারণে, ইকোলাই একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার আমার হাতে, নাকে, মুখে, শরীরের সব জায়গায় ইকোলাই ব্যাকটেরিয়া থাকে। যখন ইকোলাই ব্যাকটেরিয়া লোড আমাদের শরীরে বেড়ে যায় তখন কিন্তু আমরা আক্রান্ত হই। এই যে আমার আঙ্গুল থেকে যদি একটু ময়লা নিয়ে এখন টেস্ট করেন, কোটি কোটি এই কোলাই ব্যাকটেরিয়া পাবেন। আপনি বসে আছেন, আপনার হাতটা এখন ধোয়ার আগ পর্যন্ত যে অবস্থা আছে, এখানে যদি কালচার করি তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ এই কোলাই পাওয়া যাবে। এইটা থেকে যেই ম্যাস্টাইটিসটা হয় সেটাকে আমরা বলি পরিবেশ, অর্থাৎ আমি ছড়াই দিচ্ছি ম্যাস্টাইটিস, কারণ আমি ঠিকমতো হাতটা ধুলাম না, ঠিকমতো ওলানটা ধুলাম না, ঠিকমতো করলাম না, তাইলে ওইখান থেকে ম্যাস্টাইটিস হবে। অথবা দোয়ানোর আগে যদি খাবার দেন তাহলে গরুটা কি করবে, খাওয়া দাওয়ার পরেই গরুটা শুয়ে পড়বে, একটু ইয়ে থাকবে, শুয়ে পড়বে। আমাদের কাজ হবে কি, দোয়ানের পরে খাবার দেওয়া, যাতে গরুটা না শুয়ে পড়ে। শুইলে হবে কি, ওই সময়টা আমাদের টিটের যে ইয়াটা থাকে, ছিদ্রটা থাকে, ওই ছিদ্রটা ওপেন থাকে এবং এই পরিবেশগত ব্যাকটেরিয়া সকল কিছু ওই সময়টায় 10 মিনিটে ঢুকে যায়। তখন যে ইয়াটা হয় সেটাকে আমরা বলবো পরিবেশগত। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস কিভাবে আমরা টেস্ট করতে পারি, কিভাবে বুঝতে পারি যে আমার গাভীটার ম্যাস্টাইটিস হয়েছে? দুধের পরীক্ষা করা, দুধের রং, ঘনত্ব, দুধের রং আমার ইয়া করার পর যদি দুধের রংটা সাদা নাই, একটু লালচে হয়ে গেছে, অথবা একটু অ্যাব্রোথবরো হয়েছে, অথবা দুধের মধ্যে একটু ফাইবার টাইপের জিনিস আসতেছে, আমরা বুঝতে পারবো না যে এটা আমার দুধের ইয়া চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারবো। ওলানটা যদি শক্ত হয়ে যায় আমরা বুঝতে পারবো না, ওলান ধরতে পারতেছে না, দিচ্ছে না, একটা ওলান ফুলে গেছে, এক সাইড ফুলে গেছে, ইডেম হয়ে গেছে, আমরা বুঝতে পারবো সেক্ষেত্রে মাসে পারবো কি না? পারবো। শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেও আমরা বুঝতে পারবো। ঠিক আছে, এইবার আসি একটু আসল জিনিসে, যে জিনিসটা বলার জন্য ওয়েট করতেছিলাম আর কি, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, যেটা বোঝার কোনো উপায় নাই। আছে কি বোঝার উপায়? আপনারা কি সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের জন্য কিছু করেন? কিছু করেন কেউ? করি না, কিন্তু আমাদের করতে হবে। কারণ আপনি তো ভাই একটা দুইটা গরু পালেন না, আপনি গরু পালেন 300-400। আমি শুনতেছিলাম কিন্তু আপনাদের সবার বক্তব্য, গরু পালেন 300-400। আপনার এটা হলো ব্যবসায়িক, আপনাদের উপর জাতির ভবিষ্যৎ নির্ভর করতেছে, মেধা নির্ভর করতেছে, প্রজ্ঞা নির্ভর করতেছে, এই জাতি লাইফস্টকে কোথায় যাবে তা নির্ভর করতেছে। তাহলে আপনাদের এই জিনিসটা জানতে হবে, এবং আপনাদের জানতে হবে আপনার আশেপাশে যারা প্রান্তিক খামারি আছে এদেরকে জানাতে হবে, ঠিক কি না? আচ্ছা, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের আমরা দুই ধরনের টেস্ট করতে পারি। একটা হলো ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্ট, যেটা খুব সাইন্টিফিক টেস্ট, আর ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস কিটস পাওয়া যায় অথবা রিয়াজেন্ট পাওয়া যায়। ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্টের জন্য রিয়াজেন্ট পাওয়া যায়, সেটা দিয়ে আমরা করবো। আর একটা হলো সার্ফ ম্যাস্টাইটিস, এটা হলো সবচেয়ে সোজা, এটা আমি একটু পরে বলি।
এটা হলো ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্ট, একটা হলো ডিলেবেল সেল কাউন্টার। এটা একটা যন্ত্র, এই যন্ত্র আপনাদের খামার পর্যন্ত পৌঁছবে না, এই সম্বন্ধে আমি কোনো আলোচনা করবো না। প্লিজ নেক্সট স্লাইডে যান। আমরা বলছিলাম যে ক্যালিফোর্নিয়া ম্যাস্টাইটিস টেস্ট তুলার সাহায্যে পরিষ্কার করতে হবে। কিভাবে টেস্টটা করব? পরিষ্কার করতে হবে, ওলানটা পরিষ্কার করে আমরা দুধ দিব। প্রতিবার থেকে কয় এমএল দুধ দিব? 2 ml, লেখা আছে স্পষ্ট, না বুঝলে বলবেন, স্পষ্ট 2 ml দুধ দিব। এবং চারটা এরকম এটা ইয়া পাওয়া যায়, এই যে এটা দেখালাম, এটা ওই ছবিতে আরো ভালো আসবে। চারটা পেয়ালা এরকম কালো স্ট্রিপ পাওয়া যায়, যেটার মধ্যে চারটাই ইয়া থাকে। চারটা বান থেকে 2 ml করে 4 ml, 4 দুগুণে 8 ml, প্রতি ইয়াতের জন্য 2 ml দুধ নিব। এবং 2 ml ওই যে আমাদের যে সিএমপি যে ইয়া পাওয়া যাবে, রিয়াজেন্ট পাওয়া যাবে, সেখান থেকে প্রতি রিয়াজেন্ট থেকে 2 ml reagent দিব। দেওয়ার পরে একটু আমরা ওয়েট করব, একটু একটু হালকা নাড়াচাড়া করবো, হাত দিয়ে ধরে ওই যে এরকম 8 নটে একটু নাড়াচাড়া করবো, এরকম করে এই 2 মিনিট 3 মিনিট নাড়াচাড়া করলে 5 মিনিট পরে আপনারা দেখতে পাবেন। যদি আপনার দুধের কোনো চেঞ্জ না আসে তাহলে you have okay, আপনার দুধ ঠিক আছে। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস কথা বলতেছি, কিন্তু আপনার দুধ ঠিক আছে। এখন হইলো যে আপনি বলবেন যে স্যার ওই সোমাটিক মেশিনও পাইতাম না, এই টেস্টও করতে পারতাম না, একদম বাংলা একটা টেস্ট দিয়ে দেই, বাংলা টেস্ট, একেবারে বাংলা টেস্ট। সার্ফ এক্সেল তো সবার ঘরে ঘরে আছে না? সার্ফ এক্সেল নাই এমন কেউ আছেন? আপনার ঘরে না থাকলে দোকান আছে, খুব বেশি দাম না, যদি 20 টাকা লাগতো না, 100 টাকা, 1 কোটি টাকা লাগতো না, 5 টাকা লাগবে, 5 টাকা প্যাকেট। একটা সার্ফ এক্সেলের পাউডার কিনবেন, ইয়ে কিনবেন, কেনার পরে 100 ml পানিতে 101 মানে 3:1, সরি 3:1 পরিমাণ হবে 3:1, অর্থাৎ 1 লিটারের বোতল, 1 লিটারের বোতলে 30 গ্রাম পাউডার। কত বলছি? বলতে হবে একজন এদিকে। সার্ফ এক্সেল 1 লিটার পানি, 1 লিটার নর্মাল খাওয়ার পানি, সার্ফ এক্সেল দেবেন 30 গ্রাম ওই 1 লিটার পানিতে। দেওয়ার পরে এটা একটু ঝাঁকায় নেবেন, নেওয়ার পরে এই যে এরকম চারটার কালো প্লেট নেবেন, তাহলে সাদা জিনিস, কালো প্লেট বলি কেন, সাদা জিনিস বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? কালো প্লেট নেবেন কেন, সাদা জিনিস বুঝতে সুবিধা হবে। কালো প্লেট নেবেন চারটা প্লেট, ক্লিয়ার? আবার আপনি 2 ml করে দুধ দেন, প্রত্যেকটার মধ্যে 2 ml করে দুধ দেন, 2 ml করে দুধ দেন, আবার আর 2 ml করে ওই যে রিয়াজেন্ট বানাইছেন, সার্ফ এক্সেল দিয়ে যে পানি বানাইলেন, সেখান থেকে 2 ml করে ইয়ে দেন। 2 ml কি দিয়ে দিবেন? ওই যে ড্রপার আছে না, আগে কানে ওষুধ দিত বা ইয়ে দিত, ড্রপার আমরা ইউজ করতাম না আগে ছোটবেলায়, ওই ড্রপার দিয়ে 2 ml দুধ দেন, 2 ml ওই রিয়াজেন্ট দেন, সার্ফ এক্সেলের পানি দেন। যদি ইয়া করার পরে যদি আপনি ওই যে আগে স্লাইডটা দেখালাম আমরা, যদি দুধের যেটা ভালো দেখান তাহলে ভালো, যেখানেই দেখবেন যে আপনার দুধ হ্যাজি হয়েছে, ওই ফাইবার ফর্ম করছে, ইয়ে করছে, তার মানে হলো এটা ম্যাস্টাইটিস। এটা হলো সহজ একটা বাংলা টেস্ট আর কি। হ্যাঁ, এটা তো ওই যে বায়োসিকিউরিটি একটু বেশি ছিল, বায়োসিকিউরিটি আমরা যদি ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস এগুলি করি, খামারে ত্রুটিপূর্ণ যদি ব্যবস্থাপনা থাকে তাহলে আপনার ম্যাস্টাইটিসের প্রবণতা বাড়বে। পরিমাণগত খামার, পরিমাণ মতো যদি সুষম খাবার দেন না, গরু যদি স্ট্রেস কন্ডিশনে থাকে, গরুর যদি স্বাস্থ্য ভালো থাকে, গরুর যদি একটু রোদে হাঁটাহাঁটি করার সুযোগ দেন, গরুর যদি কাঁচা ঘাস খাওয়ান, তাহলে ম্যাস্টাইটিসের প্রবণতা কমে আসবে। ফ্লোরটা যদি ভালো থাকে, আপনি যদি বায়োসিকিউরিটি একটু ভালো মেনটেন করেন, আপনার যিনি দুধ দোহন করে, আমরা তো এখন মেশিনারি, মিল্কিং মেশিনের সাহায্যে আস্তে আস্তে চলে যাচ্ছি ওইদিকে, মেকানাইজেশনে যাচ্ছি। কিন্তু মেকানাইজেশন যাওয়ার আগে যতক্ষণ পর্যন্ত না যাই অতক্ষণ পর্যন্ত আপনার যিনি দুধ দোয়া গোয়ালা, তার হাতটা যেন একটু ভালোভাবে দোয়া হয়, পার্সোনাল হাইজিন যেন ভালো থাকে, এগুলি তো বলার দরকার না, এগুলি আপনারা অলরেডি জানেন, আমি জাস্ট খালি একটু টাচ করে গেলাম। খামারে প্রতি মাসে একবার সব গাভীর সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস পরীক্ষা করা উচিত, কারণ আপনাদের খামার হলো বিজনেস পারপাসে খামার, এটা কোনো আবেগের জায়গা না যে আপনি খামার করবেন 300 গরু পালবেন আর মাসে মাসে লস দেবেন, এটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো আপনার খামার দেখে আরো 10 জন নতুন উদ্যোক্তা তৈরি হবে। এই যে দুধ টানতেছে, হ্যাঁ, একদম ভুল পদ্ধতি, ওই যে ওই প্রথম পদ্ধতিটা এভাবে টানা যাবে না, পরের পদ্ধতি যেটা এটাও ভুল পদ্ধতি, দুই আঙ্গুল দিয়ে এইভাবে টানা যাবে না, সঠিক পদ্ধতি পুরো হাতে এইভাবে দুধ টানতে হবে। এটা আপনারা সবাই জানেন, আমি একটু স্মরণ করে দিলাম সবাইকে। দুধ বন্ধ করা এটা কি বলার দরকার আছে আপনাদের? অনেক সময় এমন হয় যে গরু আপনার ওই যে হিটের সময় আছে, হিট নিতেছে না, কিন্তু দুধ বন্ধ করা দরকার, দুধ কীভাবে বন্ধ করতে, বন্ধ হচ্ছে না, 10 লিটার 10 লিটার আছে, 15 লিটার দুধও বন্ধ করতেছে না, হিটও নিচ্ছে না, আবার আপনি চাচ্ছেন যে গরুটা বিক্রি করে দেবেন কোনো কারণে, সেটাও দুধ 5-7 লিটার 10 লিটার দিচ্ছে। এই ক্ষেত্রে আছে সব বলা। এখানে অন্যান্য দুধ দেওয়া গাভীর থেকে আলাদা করতে হবে। প্রথম, যদি আমি দুধ কমাইতে চাই, বন্ধ করতে চাই, প্রতিদিন কমপক্ষে খড়ের একটি নির্দিষ্ট পরিমাণ নিতে হবে, অর্থাৎ খড়টা একটু কমাই দিতে হবে, খড় এবং খড় দিতে হবে, যদি খড় নাও দেন আগে তখন খড় দিতে হবে। এক সপ্তাহের জন্য দানাদার খাবার বন্ধ রাখতে হবে, এক সপ্তাহের জন্য দানাদার খাবার, এক সপ্তাহ বা 10 দিন, আমরা 10 দিন বলি আর কি নর্মালি, 10 দিন দানাদার খাবার যেটা দেন এটা একদম স্টপ করে দেবেন, দানাদার খাবার দিবেন না। প্রথম দিন সকালবেলা এবং 48 ঘন্টা পর পর স্বাভাবিক দুধ দহন করে, দুধ একবারে না দোয়াইলে আবার দুধ জমে ম্যাস্টাইটিস হয়ে যাবে, ফুলে যাবে, হয় না? আচ্ছা, সেই জন্য কী করতে হবে, প্রথম দিন সকালবেলা, এরপরে 48 ঘন্টা পর পর, 2 দিন পর পর দুধ দোয়াবো, ঠিক আছে? ওই যে কখন ওই যে দানাদার খাবার ওই স্টেপগুলি, আগের স্টেপগুলি করার পরে কিন্তু ঘটনা এটা। 7 থেকে 14 দিন পর স্বাভাবিক খাবার খাওয়াতে হবে, আবার স্বাভাবিক খাবার খাওয়া। আরেকটা ইস্যুস আছে আপনারা জানেন, এখানে এটা না বললে অন্যায় হবে আমার পক্ষ থেকে, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স একটা ইস্যু আছে। যত্রতত্র অ্যান্টিবায়োটিক যদি আমরা ব্যবহার করি আপনারা আমরা, তাহলে আপনি আমি আমাদের জীবনের জন্য, আগামী দিনের জন্য এটা একটা হুমকি তৈরি হবে। কারণ আমার আর আপনার যখন অসুখ হবে তখন অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আমরা মানুষরা অনেক সময় মনে করি না যে আমরা প্রকৃতির পার্ট, আমরাও কিন্তু প্রকৃতির পার্ট। আমরা খালি নদী, নালা, খাল, বিল, ওই যে সাগর, মহাসাগর, এইগুলির প্রকৃতি মনে করি। নো, আমরা মানুষ, হিউম্যান বিং, আমরাও প্রকৃতির পার্ট। তাহলে আমরা যদি এটা না করি, প্রকৃতির মাধ্যমে আমাদের শরীরে আসবে, আমার বাচ্চার শরীরে যাবে, একসময় অ্যান্টিবায়োটিক কাজ করবে না, অসুখ হবে, ডাক্তারের কাছে যাব, ডাক্তার অ্যান্টিবায়োটিক লিখে দেবে, আমার শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার কারণে কাজ করবে না। অতএব প্রাণীতে এবং মানুষে কোথায় আমরা যত্রতত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না, প্রয়োজন না হলে। আর গরুর একটু ধরেন একটু গায়ে একটু কাদা লাগছে বা একটু গোবর লাগছে, এতে করে সাথে সাথে গরু গোসল করানোর দরকার নাই, গরুর ভিজাইয়া মানে সারা শরীর ইয়া করার দরকার নাই। যেই জায়গাটা গোবর লাগছে ওই গোবরটা, গরু গোবর একটু লাগবে, এটা গরুর স্বাভাবিক প্রকৃতি। গরু মাঠে ঘাস খাবে, গরুর ম্যানজার যেটা খাবার দেন গরুরে পানি এবং ভুসি একসাথে দেওয়ার দরকার নাই। এই কনসেপ্ট থেকে বেরোয় আসেন আপনারা বড় বড় খামারি। গরু মুখ ডুবায় পানি খাওয়ার দরকার নাই, ভুসি নিচ থেকে খাওয়ার দরকার নাই, এগুলি অমানবিক। এতে করে গরুর মেটাবলিক এনার্জি কম ইউজ হয়, মেটাবলিক এনার্জি বেশি যাতে থাকে শরীরে কাজে লাগে, সেই জন্য গরুকে পানি, সাদা পানি আলাদা দিয়ে রাখবেন। গরু আলাদা পানি খাবে, যত খুশি তত খাবে, সারাদিন দুইবার পানি খাওয়ায়, তিনবার পানি খাওয়ায়, নো, সারাদিন পানি খাবে, দিয়ে রাখবেন আলাদা, যখন গরুর দরকার তখনই গরু পানি খাবে। আর দানাদার খাবার বলেন, টিএমএস বলেন, অথবা একসাথে মিক্স করে দেন, সেই খাবারগুলি আলাদা দেবেন। গরুকে অনেক উঁচুতে খাবার দেওয়ার দরকার নাই, গরুকে একটু নিচুতে খাবার দেবেন, গরু যাতে নিচে ইয়ে হয়, তাতে গরুর স্যালাইভেশন হবে, দুধ বেশি দিবে। এই জিনিসগুলি আধুনিক, একবারে আধুনিক সিস্টেম এগুলি আমি আপনাকে বললাম। আজকে খুব বেশি সময় নাই, অল্পতে একটু শেয়ার করলাম। এগুলি আপনারা এগুলি নিয়ে একটু পড়াশোনা করেন, ইউটিউবে আছে, আপনারা দেখলেও দেখতে পারবেন, ইউটিউবে এগুলি সবগুলি স্লাইড ভিডিও দেওয়া আছে। তো ঠিক আছে, আর যদি কোনো প্রশ্ন না থাকে, সময় বোধহয় একটু মানে আজকে রাশ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার নারায়ণগঞ্জ জেলা প্রাণী সম্পদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।